আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির কারিজমা ব্র্যান্ডের কালেকশন দিয়ে দিব। অফার প্রাইজে পঁচিশশো টাকার ড্রেস যাবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সীমিত সময়ের জন্য মাত্র বাহাত্তর ঘন্টার অফার এই ড্রেসগুলো লুটিয়ে নিতে পারেন আপনাদের যাদের লাগবে। সীমিত সময়ের জন্য যার যার লাগে এখনই ইনবক্স করে ফেলুন। তো খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম, একদম কারিজমা ব্র্যান্ডেড ড্রেস। এগুলা চব্বিশশো পঁচিশশো টাকা আমরা সেল করে থাকি রিটেল প্রাইজে। আজকে জাস্ট একটা অফার দিয়ে দিলাম। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন যারা ফলোয়ার তারাও কিন্তু এই সুযোগটা পেয়ে যাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। শুধু নতুন ফলোয়ার, পুরান ফলোয়ার সবাইকে দিব। সবাই যারা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 চোদ্দোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কালেকশন, সীমিত সময়ের জন্য এই সুযোগ আপনাদের জন্য। একদম খুব সুন্দর একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা হালকা বেগুনি কালারের উপরে। আসলে এগুলো অরিজিনাল কারিজমা দেখাচ্ছি আমরা। অরিজিনাল এই কারিজমাটা আপনারা যদি নিতে চান, আমার কথা হলো দেরি করবেন না। জাস্ট এটা হলো ইউটিউব চ্যানেলটি যারা একদম নতুন নতুন যারা এখনো ফলোয়ার আছেন আমাদেরকে কাছ থেকে অফার এখনো পান নাই, তো যারা এখনো অফার পান নাই তাদের জন্য আজকে খুব সুন্দর একটা অফার দিয়ে দিলাম। আর যারা এখনো সাবস্ক্রাইব করে নেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সুন্দর কালেকশনগুলো, সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে এই প্রাইজে পাবেন। একদম সীমিত সময়ের জন্য মাত্র বাহাত্তর ঘন্টার অফারটা থাকবে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো। তো খুবই চমৎকার, খুব সুন্দর আর একটা কালার দেখেন, এত সুন্দর একটা কালার, উফ অসাধারণ। একদম সীমিত সময়ের জন্য আপনারা আমাদেরকে চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। ফলো দিয়ে রাখলে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি হলো J S Fashion World. তো জেএস ফ্যাশন ওয়ার্ল্ডটি যারা এখনও সাবস্ক্রাইব করে নেয়, জেএস ফ্যাশন ওয়ার্ল্ডটি সাবস্ক্রাইব করে নেবেন, সুন্দর এই ড্রেসগুলো পাবেন। এত সুন্দর, এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটি, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চোদ্দোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনারা। কিন্তু নর্মাল একটা জমজম লোন কিনতে গেলেও এই প্রাইজে পা নিতে হয়। তো খুব চমৎকার, খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু যেমন নিচে কাজ ড্রেসগুলো তেমনই কিন্তু হাতার মাথাতেও কাজ থাকবে, একদম হাতেও কাজ থাকবে ড্রেসগুলো। ড্রেসগুলো হাতে কাজ, জামার নিচে কাজ, খুব সুন্দর। ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একদম লাক্সারিয়াস কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। তো ভালো মানের ভালো ড্রেস নিতে চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন। কার কত পিস করে লাগবে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার, খুব সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার। ধরো বরাবর দিকে দেখো, তো সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। নিতে চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলো এখনই ইনবক্স করে ফেলবেন। সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর এই ড্রেস সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আমরা চাই আপনারা এখনই এই সীমিত সুযোগটা আমরা উপভোগ করুন। আমরা এই সুন্দর এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি একদম সীমিত প্রাইজে।
খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস, অসাধারণ সুন্দর এই কালেকশনগুলো সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিতে চাই। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, একদম লাক্সারি ড্রেস, ভালো ড্রেস, ভালো মানের, ভালো কোয়ালিটি, সুন্দর এই কালেকশনগুলো। তো খুব সুন্দর অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা অনেক সুন্দর। তো আসলে ড্রেসগুলো সুন্দরের শেষ নাই, সুন্দরের থেকেও এই ড্রেসগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হলো প্রিমিয়াম ড্রেস, হান্ড্রেড পারসেন্ট সুন্দর ড্রেস, নামাজি ওড়না, ভালো মানের ভালো ড্রেস। সারা বাংলাদেশে ড্রেসগুলো পাবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে। তো আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো যেন হোলসেল প্রাইজে দিতে পারি। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে। তো খুবই সুন্দর আর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। এটা দেখেন নিচে কিন্তু খুব সুন্দর কাজ আছে, এটা গলাতেও কাজ, এটা নিচেও কাজ। এই ড্রেসটার প্রাইস আরও বেশি, এই ড্রেসটার প্রাইস মিনিমাম এই ড্রেসটার প্রাইস প্রাইস আছে পঁচিশশো টাকা। আমরা সেম প্রাইজে দিচ্ছি, কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তাহলে সুন্দর কালেকশনগুলো পাবেন। তো লাস্ট আর একটা কালার দেখি আমাদের ভিডিওটা শেষ করব, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চমৎকার খুব সুন্দর আর একটা কালার, মিষ্টি কালার। দেখেন যেমন নিচে কাজ, এমন গলাতে কাজ, নিচে আবার জামার হাতাতেও কাজ, সেলোগুলো প্রিমিয়াম। তো আপনাদের জন্য সীমিত সময়ের জন্য ড্রেসগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।